আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, বুঝিনি তো শীত পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা, গলাটাও হালকা বসে গেছে। তো বন্ধুরা, আজকে আমাদের রাতের ডিনার ইউনিক একটি খাবার। দেখুন বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাসায় মাছ গোশ সবসময় থাকে না, বাজারে যেতে হয়, নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, আপনি যখন বাসায় মাছ গোশ থাকবে না বা ফ্রিজে থাকবে না, তখন আপনি ডিম এনে ডিমের একটা ওলমা করবেন। এটা ইউনিক একটা খাবার, এটা আমি করেছি। ডিমটা মশলা দিয়ে ভালো মতো কষিয়ে ছেড়ে দিয়েছি। তো এটা মাখা মাখা করব, খেতে খুব ভালো লাগবে, খুবই টেস্টি একটি খাবার। আরেকটা দেখুন, কপি ভাজি তো আমরা সবসময় খাই, এটা আপনারা জানেনই। আজকে একটা কপি ভাজি করেছি। আর লতি, এটা আমারও খুব পছন্দের, লতি করেছি। তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা লাগছে তো, শীতের সময় খুবই গলাটা বসে গেছে। বন্ধুরা, আপনারা এই খাবারটা ট্রাই করে দেখবেন যে ডিমটা ছেড়ে দিয়ে রান্না করবেন, মশলাটা একটু মাখা মাখা করবেন, খেতে খুবই ভালো লাগবে। গরম ভাত দিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি <clears throat> subscribe করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।